ভিডিও শুরু করার আগেই আপনাদের কাছে একটা কঠিন প্রশ্ন করে নিতে চাই। আপনি ভারতের নেক্সট ওডিআই ক্যাপ্টেন হিসেবে কাকে দেখতে চাচ্ছেন? শ্রেয়াস আয়ার? আমি কি সঠিক? অবশ্যই আনসারটা কমেন্ট বক্সে জানাবেন। আর এখন পর্যন্ত আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই, ভিডিও শুরু করার আগেই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, তারপরে ভিডিও দেখা শুরু করেন। যাই হোক, আজকে আমরা আলোচনা করতে আসছি শ্রেয়াস আয়ারকে নিয়ে। দেখেন, রোহিত শর্মা আর বিরাট কোহলির অলরেডি কিন্তু ওডিআই থেকেও জোরপূর্বক অবসর নেওয়ার আর কি, তাদেরকে অবসর তারা নিজেরা নেবে না আর কি, তাদেরকে জোরপূর্বক অবসর নিতে বাধ্য করা হচ্ছে, এমন একটা নিউজ অলরেডি কিন্তু প্রকাশিত হয়ে গেছে। সো বিরাট কোহলি অথবা রোহিত শর্মা যদি ওডিআই থেকেও অবসর নিয়ে নেয়, অলরেডি তারা টি টোয়েন্টি এবং ওডিআই টেস্ট থেকে অবসর নিয়ে নিছে, তারা যদি ওডিআই থেকেও অবসর নিয়ে নেয়, রোহিত শর্মা বর্তমানে ভারতের ওডিআই ক্যাপ্টেন, সে অবসর নিয়ে নিলে ভারতের নেক্সট ওডিআই ক্যাপ্টেন সেই পজিশনটার জন্য শ্রেয়াস আইয়ারকেই আমার সবচেয়ে বেশি সুইটেবল লাগতেছে। আপনাদের কাছে কি কাকে লাগতেছে সেটা অবশ্যই জানাবেন। অনেকে হয়তোবা শুভমান গিলের নাম বলবেন, কিন্তু আমার কাছে শ্রেয়াস আয়ারকেই লাগতেছে। এখন প্রশ্ন হচ্ছে, আপনারা অনেকেই বলতে পারেন শ্রেয়াস আয়ার তো স্কোয়াডেই নেই। হ্যাঁ, শ্রেয়াস আয়ার এই মুহূর্তে স্কোয়াডে নাই, কিন্তু শ্রেয়াস আয়ারকে নিয়ে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা, খুবই গুরুত্বপূর্ণ ডিসকাশন কিন্তু এই মুহূর্তে চলতেছে সারা ক্রিকেট ওয়ার্ল্ডে। কারণ আপনি দেখেন, শ্রেয়াস আয়ার কেন স্কোয়াডে থাকবে না? ভারতের টি টোয়েন্টি স্কোয়াডের সাথে শ্রেয়াস আয়ার নাই, ভারতের ওডিআই স্কোয়াডের সাথে শ্রেয়াস আয়ার নাই। ভারত ইংল্যান্ডের সাথে পাঁচ ম্যাচের অ্যান্ডারসন টেন্ডুলকার টেস্ট সিরিজ খেললো, সেখানেও শ্রেয়াস আয়ারকে সিলেক্ট করা হয় নাই। কেন? ভারতের ম্যানেজমেন্টের কেন এই অবস্থা থাকবে? শ্রেয়াস আয়ারকে সিলেক্ট না করার, শ্রেয়াস আয়ারকে স্কোয়াডে না রাখার একটা কারণ দেখান আমাকে, একটা যদি দেখাইতে পারেন তাহলে আমি ভুল, নিজেকে আমি ভুল এটা আমি ধরে নিব, সমস্যা নাই। একটা কারণ দেখান যে শ্রেয়াস আয়ারকে কেন স্কোয়াডে রাখা হবে না, কারণ কি? দুই হাজার চব্বিশ সালের রঞ্জি ট্রফির ফাইনাল, দিল্লিকে ফাইনালে নিয়ে যাওয়া আইপিএলে, গতবার কেকেআরে প্রথমবারের মতো ক্যাপ্টেন্সি করে এবং প্রথমবারের মতো খেলে কেকেআরকে আইপিএল ট্রফি জিতানো। এইবার পাঞ্জাব কিংসকে প্রথমবারের মতো শ্রেয়াস আয়ারই ক্যাপ্টেন্সি করে ফাইনাল পর্যন্ত নিয়ে গেছে, যদিও ফাইনাল জিততে পারে নাই। আরসিবির খুবই ওয়ান্টেড একটা ট্রফি ছিল, ফাইনাল জোস খেলা হয়েছে, পাঞ্জাব কিংসের ভাগ্যে এবার ছিল না। আশা করতেছি পাঞ্জাব কিংস শ্রেয়াস আয়ারকে ছাড়বে না, ভবিষ্যতেও আইপিএল এ পাঞ্জাব কিংসের সাথে শ্রেয়াস আয়ার থাকবে এবং ক্যাপ্টেন ক্যাপ্টেন হিসেবেই থাকবে এবং পাঞ্জাব কিংসকে অবশ্যই ট্রফি জিতাবে শ্রেয়াস আয়ার।
কারণ শ্রেয়াস আয়ারের ক্যাপ্টেন্সির উপরে কারো ক্যাপ্টেন্সি এই মুহূর্তে আমার লাগতেছে না ইন্ডিয়ার জন্য। সো সেই কারণে আমি বললাম যে ভারতের যে ফিউচারে, মানে সামনে যে নতুন ক্যাপ্টেনের দরকার হবে ওডিআইতে, সেইখানে শ্রেয়াস আয়ারের নামটা থাকা খুবই জরুরি এবং সবচেয়ে বেশি সুইটেবল পারসন হচ্ছে শ্রেয়াস আইয়ার। শুভমান গিলকে অলরেডি টেস্টের ক্যাপ্টেন দেওয়া হয়েছে, সূর্যকুমার যাদবকে টি টোয়েন্টির ক্যাপ্টেন অনেক দিন যাবতই রাখা হয়েছে এবং সূর্যকুমার যাদব পারফেক্টলি সফল টি টোয়েন্টির ক্যাপ্টেন্সিতে। সো আমার মনে হয় শুভমান গিলকে ওডিআই ক্যাপ্টেন করা ঠিক হবে না, কারণ প্রত্যেকটা ফরম্যাটেই যে কোনো একজনকে দায়িত্ব দেওয়া হোক, আলাদা আলাদা পার্সনকে দায়িত্ব দেওয়া হোক। শ্রেয়াস আয়ার ওডিআই এর জন্য সুপার পারফেক্ট এই মুহূর্তে আমার মনে হইতেছে। তাকে টি টোয়েন্টিতে দিলেও সে সুপার পারফেক্টিভ হবে। অলরেডি সে টি টোয়েন্টিতে পরীক্ষিত একজন প্লেয়ার, পরীক্ষিত একজন ব্যাটসম্যান বলতে পারেন, পরীক্ষিত একজন ক্যাপ্টেন বলতে পারেন। সো শ্রেয়াস আয়ারকে দিলেও যে জিনিসটা খারাপ হবে এটা বলার কোনো সুযোগই নাই। তবে ভারতের ক্রিকেট বোর্ডে শ্রেয়াস আয়ারকে নিয়ে আসলে যেই ধরনের রাজনীতি হয় বা যেই ধরনের মানে কি বলবো, যেই ধরনের কাহিনী শ্রেয়াস আয়ারকে নিয়ে হয়, ওই জায়গায় আমার কেন জানি মনে হইতেছে শ্রেয়াস আয়ার যদি নিজেকে আরো ভালোভাবে প্রস্তুত করে, সে যদি আরো ভালোভাবে নিজেকে প্রমাণ করে, তারপরেও হয়তোবা অন্তত গৌতম গম্ভীরের যেই কোচিং পিরিয়ড, এই পিরিয়ডে হয়তোবা শ্রেয়াস আয়ারকে ভারতের দলের বা ভারতের ওডিআই স্কোয়াডের ক্যাপ্টেন করা হবে না। একটা অপ্রিয় সত্য কথা বললাম, অনেকেই হয়তো গৌতম গম্ভীরের নাম নেওয়াতে আমার বিরোধিতা করতে পারেন, কিন্তু গৌতম গম্ভীরের অনেক সমস্যা আছে ভাই, যেটা আমার চোখে ধরা পড়ে। আপনাদের কাছে যদি ধরা পড়ে থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর কারো পছন্দ না হইলে আমার কথা সেটাও জানাইতে পারেন। গৌতম গম্ভীরের কথা কেন বললাম, দেখেন টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ জেতার পরে রোহিত শর্মা এবং বিরাট কোহলি একসাথে টি টোয়েন্টি ফরম্যাট থেকে অবসর নিল এবং তার কিছুদিন পরেই টেস্ট থেকে প্রথমবার রোহিত শর্মা অবসরের ঘোষণা দিল এবং কিছুদিন পরে বিরাট কোহলি অবসরের ঘোষণা দিয়ে দিল। এই সব কিছু কি এমনিতেই হইতেছে, তাদের ইচ্ছাতেই হইতেছে? আপনাদের কি মনে হয়? আমার তো মনে হয় এর পেছনে বড় কোনো রাজনীতি আছে বা বড় কোনো কারণ আছে। কারণটা সঠিকভাবে বলা যাইতেছে না, তবে গৌতম গম্ভীর কিন্তু একটা পয়েন্ট হতে পারে। আপনাদের কি মনে হয়? সবকিছু কি এমনি এমনি হয়ে গেছে? বিরাট কোহলি, রোহিত শর্মা একসাথে টি টোয়েন্টি থেকে অবসর নিল, কিছুদিন পরে টেস্ট থেকে অবসর নিয়ে নিল, আবার নতুন গুঞ্জন উঠছে ওডিআই থেকেও তারা অবসর নিয়ে নেওয়ার একটা তোড়জোড় চলতেছে। ওডিআইতে নাকি তারা দলের বোঝা হয়ে গেছে, এমন একটা গুঞ্জনও কিন্তু উঠছে। এসব কিভাবে ছড়াচ্ছে, কার আন্ডারে এসব হচ্ছে, এইসব নিয়ে কি কখনো প্রশ্ন তুলছেন? যাই হোক, কথা হচ্ছিল শ্রেয়াস আয়ারকে নিয়ে। শ্রেয়াস আয়ার টপিকে আমরা থাকবো, অন্য টপিকে আমরা যেতে চাচ্ছি না, সেটা নিয়ে আমরা হয়তো বা ভবিষ্যতে কোনো ভিডিও বানাবো। যাই হোক, শ্রেয়াস আয়ারের যে কথাটা বলতে চাচ্ছিলাম যে শ্রেয়াস আয়ার হয়তোবা সামনে শ্রেয়াস আয়ারের খুবই ভালো দিন আসতেছে, কারণ এশিয়া কাপের জন্য, এশিয়া কাপ যেহেতু T twenty format, so Asia কাপের জন্য শ্রেয়াস আয়ারকে কিন্তু সিলেক্ট করা হবে, এরকম একটা নিউজ কিন্তু চারিদিকে ঘুরপাক খাচ্ছে এবং মোটামুটি এটা এই মুহূর্তে শিওর যে শ্রেয়াস আয়ার কিন্তু এশিয়া কাপের জন্য সিলেক্টেড হচ্ছে ভারতীয় ক্রিকেট স্কোয়াডের সাথে এবং একাদশেও সে থাকবে বলে আমার মনে হইতেছে। তবে তার কম্পিটিশন অবশ্যই তিলক ভার্মার সাথে হবে, এই জিনিসটা সবার মাথায় রাখতে হবে। ওয়ান ডাউন যে পজিশনটা তিলক ভার্মার টি টোয়েন্টি স্কোয়াডের, সেই পজিশনের সাথেই হবে। সেই ক্ষেত্রে তিলক ভার্মা আর শ্রেয়াস আয়ার কি একসাথে একাদশে থাকবে কিনা সেটা নিয়ে কিন্তু একটা প্রশ্ন আছে। যাই হোক, টি টোয়েন্টি স্কোয়াডে থাকতেছে এশিয়া কাপের সাথে, এটাও শিওর। এবং শ্রেয়াস আয়ার কিন্তু এশিয়া কাপের পরে ভারতের যে ওয়েস্ট ইন্ডিজ ওয়েস্ট ইন্ডিজের সাথে ঘরের মাঠে যেই টেস্ট সিরিজ, মানে দুইটা টেস্ট আছে, সেইটার জন্য কিন্তু সিলেক্ট হবে। এই মুহূর্তে যেই নিউজ আছে সেই নিউজ অনুযায়ী এটাই সঠিক যে শ্রেয়াস আয়ার কিন্তু ঘরের মাঠে যে ভারতের সাথে ওয়েস্ট ইন্ডিজের দুই ম্যাচের টেস্ট সিরিজ, সেইটাতেও সিলেক্ট হইতেছে। সো ওডিআই এর জন্য কিন্তু এই মুহূর্তে শ্রেয়াস আয়ার একটা বড় নাম এবং গুঞ্জন কিন্তু উঠছে যে শ্রেয়াস আয়ারকে তিন ফরম্যাটেই কিন্তু সিলেক্ট করা হবে। শ্রেয়াস আয়ার আসলে ভারতের পাবলিক ডিমান্ড, কিন্তু ভারতের যে ম্যানেজমেন্ট তারা কিন্তু শ্রেয়াস আয়ারকে নিয়ে মাথা ঘামায় না। পাবলিক ডিমান্ডের জন্যই আসলে শ্রেয়াস আয়ার দলে ঢুকতেছে কিনা সেটা জানি না, হয়তো হইতে পারে যে দর্শকদের চাপে ঢুকাইতেছে, কারণ ম্যানেজমেন্ট অনেক দিন যাবতই শ্রেয়াস আয়ারের দিকে চোখ দেয় না। শ্রেয়াস আয়ার অনেক দিন যাবতই মোটামুটি গত এক দুই বছর যাবত সুপার ডুপার পারফরমেন্স করতেছে, কিন্তু ম্যানেজমেন্টের চোখ কখনোই যায় নাই। শ্রেয়াস আয়ার যখন সোশ্যাল মিডিয়াতে বা বিভিন্ন প্ল্যাটফর্মে তোড়জোড় করে একটা পাবলিক ডিমান্ড হয়ে গেছে, তখনই কিন্তু ম্যানেজমেন্ট আসলে এই দুই হাজার পঁচিশ সালের এই মুহূর্তে এসে তাকে আসলে ঘোষণা দেওয়া হলো যে হয়তোবা সে টি টোয়েন্টি স্কোয়াডে থাকতেছে এশিয়া কাপের, তারপর টেস্ট স্কোয়াডে থাকতেছে ওয়েস্ট ইন্ডিজের সাথে ঘরের মাটিতে যেই টেস্ট ভারতের সাথে এশিয়া কাপের পরে, এবং ওডিআইতেও কিন্তু তাই রাখা হবে বলে মনে হচ্ছে, কারণ ওয়েস্ট ইন্ডিজের সাথে টেস্টের পরে কিন্তু ভারতের অস্ট্রেলিয়ার সাথে টি টোয়েন্টি এবং ওডিআই এর সিরিজ আছে অলরেডি। সো সেইখানের জন্য হয়তোবা শ্রেয়াস আয়ারকে রাখা হবে, এটাই মনে হইতেছে এই মুহূর্তে। আর আরেকটা কথা হচ্ছে যে ভারতে এমন প্লেয়ার খুব কমই আছে যারা আসলে ভারতের তিন ফরম্যাটেই খেলছে বা তিন ফরম্যাটেই সফলভাবে খেলছে, এমন প্লেয়ারের সংখ্যা কিন্তু খুবই কম। তাদের মধ্যেই একজন কিন্তু হইতে যাইতেছে শ্রেয়াস আইয়ার। সো শ্রেয়াস আয়ারের কবে কি ঘোষণা এসে পড়ে জানি না, আগে থেকে আমি কনগ্রাচুলেশন জানায় রাখলাম, কারণ শ্রেয়াস আয়ার আমার one of the favourite player. এবার আইপিএলে আমি মন থেকেই পাঞ্জাব কিংসকে সাপোর্ট করছি, সেটা আপনারা সবাই জানেন। যদিও পাঞ্জাব কাপ নিতে পারে নাই, তবে আরসিবি কাপ নেওয়াতেও আমি খুবই খুশি হয়েছি, কারণ দীর্ঘ আঠারো বছরের যে প্রতীক্ষা, বিরাট কোহলির একটা অভাব ছিল। সবকিছু ক্রিকেট থেকে সে সবকিছু জিতলেও একটা অভাবই ছিল যে আইপিএল একটা ট্রফি সে জিতে নাই। যাই হোক, সেটা তার পূরণ হয়েছে। ক্রিকেট থেকে জেতার মতো বিরাট কোহলি নামক কিং এর আর কোনো কিছু বাকি নাই। আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।